স্বাগত আপনাদের আজকের আরেকটি নতুন ভিডিওতে। এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে যাচ্ছি ইন্ডিয়া এবং বাংলাদেশের শেষ সীমানা অর্থাৎ জিরো পয়েন্টে। তো কথা বলতে বলতেই চলে আসলাম ইন্ডিয়ার একটি পিলারের কাছে। এই পাশে হলো ইন্ডিয়া, আর সামনে যে বাড়িগুলো আছে এগুলো হলো বাংলাদেশ। আর এই যে এই পাশে যে ক্ষেতটা আছে এই ক্ষেতটা কিন্তু ইন্ডিয়ার, আর এই পাশে হলো যে ধান ক্ষেতটা এটা হলো বাংলাদেশি একটা ধান ক্ষেত। খুবই পাশাপাশি হওয়ার সত্ত্বেও কিন্তু মাঝখানে একটা পিলারের কারণে কিন্তু দুটি দেশের আলাদা হয়ে গেছে। সামনে যে দেখতে পাচ্ছেন আপনারা বাড়িগুলো, ওইগুলো কিন্তু ইন্ডিয়ার বাড়ি, আর এই পাশে হলো বাংলাদেশ। কি আশ্চর্যজনক একটা বিষয়, শুধুমাত্র আইল যে আছে এই আইলটা হলো বাংলাদেশ, এই পাশে হলো ইন্ডিয়া আর এই পাশে হলো বাংলাদেশ। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে যাচ্ছি সীমান্তর যে কাঁটাতারের বেড়াটি আছে সেই কাঁটাতারের বেড়া সহ পিলার। আমি যদি একটু জুম করে দেখাই আপনারা দেখতে পারবেন কাঁটাতারের বেড়া। এই পাশে হলো ইন্ডিয়া আর এই পাশে হলো বাংলাদেশ। তো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা একটু কমেন্ট করবেন, কমেন্টে বলে দিবেন যে আমার ভিডিওগুলো কেমন। তো আমি এখন সামনে যাচ্ছি, আমার সাথে দুইটা বন্ধু আছে। সামনে যাচ্ছি, সামনে একটা পিলার আপনারা দেখতে পাচ্ছেন, ওই পিলারটার কাছে যাব এবং সামনে পিলার থেকে আরেকটু সামনে যেয়ে আপনাদেরকে দেখাবো যে কাঁটাতারের বেড়াটি। তো বন্ধুরা আশা করি সবাই অনেক অনেক ভালো আছে। এই পাশে হলো বাংলাদেশ আর এই পাশে হলো ইন্ডিয়া। এই পাশে যে সামনে বাড়িগুলো দেখছেন, যে কাঁটাতারের বেড়া সহ যে বাড়িগুলো দেখছেন সেই বাড়িগুলো কিন্তু
ইন্ডিয়া।
তো কথা বলতে বলতে চলে আসলাম সীমান্তবর্তী যে পিলারগুলো থাকে সেই পিলারগুলোর কাছে। এই পাশে হলো ইন্ডিয়া আর ওই পাশে আছে বাংলাদেশ। এই যে সামনে যদি আপনাদেরকে একটু দেখাই আপনারা দেখতে পারবেন কাঁটাতারের বেড়া, এবং কাঁটাতারের বেড়ার ভিতরে যে বাড়িগুলো আছে সেই বাড়িগুলো কিন্তু ইন্ডিয়ার বাড়ি। মানুষগুলো কাজ করতেছে ওনারা কিন্তু ইন্ডিয়ার, ওগুলো কিন্তু ইন্ডিয়ার জমি। ওনারা ভিতর থেকে এসে বাহিরে কিন্তু চাষ করে আবার ভিতরে চলে যায়। এই যে এই পাশে লেখা আছে ইন্ডিয়া।
এই সামনে আপনারা দেখতে পাচ্ছেন কাঁটাতারের বেড়া এবং এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো হলো ইন্ডিয়া, আর এই যে এই পাশে হলো বাংলাদেশ। এই সামনে বাড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু বাংলাদেশি বাড়ি। বাড়ি থেকেই দেখা যাচ্ছে কিন্তু এই সীমান্তবর্তী পিলারগুলো এবং কাঁটাতারের বেড়া। এই জায়গায় বিএসএফ সবসময় টহল দেয়। আর এই যে সামনে এটা হলো ইন্ডিয়া, খেজুর গাছটা দেখছেন এবং ইন্ডিয়া। আমি কিন্তু এখন দাঁড়িয়ে আছি বাংলাদেশে আর দেখতেছি ইন্ডিয়া। এখন একটু সামন দিকে আগাবো, তো আপনারা আমার সাথেই থাকবেন। সামনে একদম কাঁটাতারের বেড়ার কাছাকাছি চলে যাব এখন। তো ওই পাশে একটা টং দেখতে পাচ্ছেন, এই টং থেকে কিন্তু বিএসএফরা সবসময় পাহারা দেয়। সামনে আপনারা কিছু মানুষ দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু বাংলাদেশের মানুষ। এনারা কিন্তু এনাদের প্রয়োজন মেটানোর জন্য বাংলাদেশ থেকে ইন্ডিয়ায় যায়। সামনে দেখতে পাচ্ছেন।